আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়ের যে মাল খতিয়ান সম্পর্কিত বা মজুত পণ্যের হিসাব সংরক্ষণ সংক্রান্ত lifo পদ্ধতি, fifo পদ্ধতি সম্পর্কে যে অধ্যায়টি রয়েছে, ওই অধ্যায়ের কুমিল্লা বোর্ড দুই হাজার উনিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নটি সঠিক সমাধানের চেষ্টা করব। আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমরা প্রশ্নটি লক্ষ্য করি। এই যে প্রশ্নটি আমি উপস্থাপন করলাম, খুব ভালো করে লক্ষ্য করি। দুই হাজার আঠারো সালের জানুয়ারি মাসে নিচের তথ্যগুলো আব্দুর রব ট্রেডার্সের হিসাব বই থেকে নেওয়া হয়েছে। এইখানে পণ্য ক্রয় অর্থাৎ কাঁচামাল ক্রয় এবং বিক্রয় সংক্রান্ত কিছু তথ্য রয়েছে, বা পণ্য ক্রয় ও বিক্রয় সংক্রান্ত কিছু এখানে তথ্য রয়েছে। যেমন এই যে এখানে পণ্য ক্রয় করা হয়েছে, এখানে ইস্যু করা হয়েছে। ইস্যু বলতে বিক্রয় বোঝায়। আমার সামনে কিছু শিক্ষার্থী ক্লাস করতেছে, আমাদের সমস্যা হলে জিজ্ঞেস করো। এখানে ইস্যু বলতে বিক্রয় বোঝায়, আর ক্রয় বলতে তো আগমন বোঝায়। আরেকটি বিষয় বলে রাখি, ইস্যুকে কোনো কোনো বইতে কোনো কোনো অঙ্কে আবার অন্যভাবে উপস্থাপন করা হয়েছে। নির্গমন, নির্গমন, ইস্যু এবং বিক্রয় এক কথা, আর আগমন আর ক্রয় এক কথা, বা প্রাপ্তিও বলা যায় ক্রয়কে। এই তথ্যের আলোকে ক নাম্বারে বলেছে মোট প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো। তো প্রাপ্তি মানে কি, এসেছে, আর বিক্রয় মানে বা ইস্যু মানে চলে গেছে। তো প্রাপ্তি আছে এখানে দুইটাই, যে ক্রয় আর একটা ক্রয়, দুই ক্রয় প্রাপ্তি হিসেবে গণ্য হবে। তাহলে এই দুইটা ক্রয় আমরা আলাদা জায়গায় যোগ করে ক নাম্বারের সমাধান করবো। এই যে এখানে আমি নিয়ে আসলাম, আর এখানে এইভাবে আমরা ছক অঙ্কন করতে পারি। আমি একটু দ্রুত ছক অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। এটুকু মূলত আমাদের উত্তর, এটা প্রশ্ন উদ্দীপকের অংশ। মোট প্রাপ্তির পরিমাণ নির্ণয় করো কেজিতে এবং টাকায়। তার মানে কি, যে আমি হলুদ কালার দিয়ে রেখেছি, এইখানে একটা ক্রয় আছে, লিখবো দুই হাজার আঠারো জানুয়ারি পাঁচ ক্রয় বলে পাঁচশো লিখবো এই পরিমাণের ঘরে, কারণ এটি কেজি। আর দর লিখবো দরের ঘরে, এই দুইটা গুণ করে এইখানে বসবে। পাঁচ বারং ষাট, ছয় হাজার টাকা হবে। এ হচ্ছে একটা প্রাপ্তি। আর একটা প্রাপ্তি আছে বিশ তারিখে। বিশ তারিখে বলছে আবার ক্রয় করেছে এই চারশো কেজি, চোদ্দো টাকা দর, চার চোদ্দ ছাপান্ন, পাঁচ হাজার ছয়শো টাকা সম্ভবত। এবার আমরা একটা দাগ দিব এইদিকে এইদিকে। এই দর যোগ করার দরকার নেই, কারণ আমাদের দর বলেনি, আমাদের বলেছে যে কত কি পরিমাণ পণ্য এসেছে, মানে প্রাপ্তির পরিমাণ নির্ণয় করতে বলেছে। এই পরিমাণটা হচ্ছে কেজি, কেজিতে বলেছিল এবং এই টাকার পরিমাণটাকে বলেছিল, সেজন্য দর যোগ করার দরকার নেই। এই দিকে আর এই দিক যোগ হবে। তো যোগ করে এই দুটো যোগ করে নয়শো কেজি, আর এই দুটো যোগ করে এগারো হাজার ছয়শো কেজি, ছয়শো টাকা সরি। তারপর লাস্টে আমরা দুই দিকে ডাবল দাগ দিয়ে দিব।
শেষে এখানে এখানে ডাবল দাগ দিয়ে দিব। অর্থাৎ আমাদের মোট প্রাপ্তির পরিমাণ হচ্ছে নয়শো কেজি কিনেছি, যার মোট মূল্য এগারো হাজার ছয়শো টাকা। এইভাবে আমরা ক নাম্বারের উত্তর দিতে পারি। আমার সামনে যারা আছে কোনো বুঝতে প্রবলেম আছে? তো ক নাম্বার শেষ, সবার তোলা হয়েছে। আবার খ নাম্বারে চলে যাব। খ নাম্বারে আবার প্রশ্নে ফিরে আসলাম। এটা হচ্ছে আজকের আসল বিষয়। fifo পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। fifo এর পূর্ণরূপ হচ্ছে first in first out, first in first out, অর্থাৎ যে পণ্যটা আমি আগে কিনেছি সেটা আগে বিক্রি করব, সেটা হচ্ছে fifo. তো যাই খ নাম্বারের সমাধানের চেষ্টা করি। খ নাম্বারের ছক অনেক বড় একটি ছক আছে, কিন্তু আমি একটু দ্রুত সময় সেভ করার জন্য এই যে অঙ্কন করে দিলাম। এইটা হচ্ছে খ নাম্বারের ছক, অনেকটা খতিয়ানের মতো। এটা কিন্তু মাল খতিয়ানও বলে এটাকে। এই যে আমরা lifo fifo পদ্ধতিতে fifo পদ্ধতিতে আমরা যে অঙ্কের সমাধান করছি, এটা এক ধরনের খতিয়ান, এটাকে বলা হয় মাল খতিয়ান। এই যে উপরে এইভাবে লিখতে হবে কোম্পানির নাম, মাল খতিয়ান হিসাব আর fifo পদ্ধতি। ফিফোর বাংলা হচ্ছে আগে আসে আগে যায়, মানে কি ফার্স্ট ইন ফার্স্ট আউট, এটা আগে এসছে সেটা আগে বিক্রি করবো, তাকে বলে fifo পদ্ধতি। বাম দিকে মালের বিবরণ, কোড নং, বিল নং, ডান দিকে সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান, তারপরে এগুলো আমরা লিখে রাখবো। এবার এইখানে লিখব। আমার সামনে যারা ছক অঙ্কন করেছে তোমরা এগুলো পরে লিখলেও পারবে, আপাতত আমরা অঙ্কটা সমাধান করি। এখন করব কিভাবে করব, তাই না? এটা কিন্তু এক ধরনের খতিয়ান। তো খতিয়ানের একটা উদ্বৃত্ত আছে, এই যে দুই হাজার আঠারো জানুয়ারি এক তারিখে প্রারম্ভিক মজুদ ছয়শো কেজি, এইটা আমরা প্রথমেই লিখব যেটা মজুদ আছে। এই যে জানুয়ারি এক প্রারম্ভিক মজুদ। এখন একটা কথা আছে, এই একটা ঘর যেখানে পরিমাণ দর টাকা, ইস্যু বা বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় বা বিক্রয়, পরিমাণ দর টাকা এবং উদ্বৃত্ত। এখন এই তিনটা ঘর কেন হলো, তাই না? কারণ হচ্ছে আমাদের আমরা যখন পণ্য কিনবো, ক্রয় করব, তখন ক্রয়ের ঘরে লিখব, যখন বিক্রি করব বা ইস্যু করব তখন এই ইস্যুর ঘরে লিখব, আর এই দুইটা যোগ বিয়োগ করে যা থাকবে সেইটা লিখব উদ্বৃত্তের ঘরে। অনেকটা খতিয়ানের মতো। বিষয়টা আবারও বলছি, লক্ষ্য করি। কিনলে এখানে বসবে, ইস্যু করলে এখানে বসবে বা বিক্রি করলে, আর দুটো যোগ বিয়োগ করে যা থাকবে উদ্বৃত্ততে বসবে। এখন প্রশ্ন হচ্ছে এই যে প্রারম্ভিক মজুদ, এটা তো ক্রয়ও না ইস্যু না, তাহলে এইটা কোথায় বসবে? সরি, প্রারম্ভিক মজুদ যেহেতু মজুদ উদ্বৃত্ত, তাই সরাসরি এই উদ্বৃত্তর ঘরে বসবে। কিভাবে লিখবো? এই ছয়শো কেজি লিখবো পরিমাণের ঘরে, দশ টাকা লিখবো দরের ঘরে, এই দুটো গুণ করে ছয় হাজার টাকা। আমি আবার বলছি, প্রারম্ভিক মজুদ লিখবো, এই ছয়শো কেজি লিখবো এই কেজির ঘরে, দর লিখবো দরের ঘরে, এই দুটো গুণ করে এখানে বসবে। তাহলে এক তারিখ শেষ। এখন ইচ্ছে করলে আমরা একটা লম্বা দাগ দিতে পারি, অথবা পরের লাইনে দিলেও হয়। তো আমি এখানে একটা লম্বা দাগ দিয়ে দিলাম। এই অঙ্ক সুবিধা হচ্ছে এই একটা করে হবে আর আমরা এরকম একটি দাগ দিয়ে দিব তার নিচ দিয়ে, তাহলে বুঝতে সুবিধা হবে। এইবার আসি পাঁচ তারিখ। পাঁচ তারিখে ক্রয় করেছে না, ক্রয় করেছে, লিখি ক্রয়। এখন কোন ঘরে লিখবো তোমরা বলো তো, কোন ঘরে লিখবো? ক্রয়ের ঘরে। গুড, সুন্দর। এই ক্রয়ের ঘরে লিখবো। আমার সামনে যারা আছে তারা সবাই বলছে হ্যাঁ সঠিক বলেছে। ক্রয়ের ঘরে লিখবো। ক্রয়ের ঘরে এখানে কি আছে? পাঁচশো কেজি আছে, কেজি লিখবো পরিমাণের ঘরে। বারো টাকা আছে, টাকা লিখবো দরের ঘরে। এবার এই দুটো গুণ করে ছয় হাজার টাকা এখানে লিখবো। আর একবার বলছি, এখানে লিখবো ক্রয়, এই যে পাঁচশো কেজি লিখবো কেজির ঘরে, বারো টাকা লিখবো টাকার ঘরে, এই দুটো গুণ করে এখানে বসবে। এইবার এইটা কিভাবে লিখবো একটু ভালো করে লক্ষ্য করি। এইখানে লিখতে যে অনেক শিক্ষার্থী ভুল করে। এখন আমাদের কিন্তু এইটা বারো টাকা দর আর এটা কিন্তু দশ টাকা দর। তাহলে আমরা যদি মনে করি যে ছয়শো কেজি ছিল আরও পাঁচশো কেজি আসলো, দুইটা যোগ করে যদি এখানে বসাই, না তা হবে না, কিন্তু যোগ করা যাবে না, কারণ রেট আলাদা, সেজন্য যোগ করা যাবে না। তাহলে কিভাবে লিখব? এখানে এইটা কেনার আগে আগে এটা ছিল, তা এইটা আগে তুলে নিব, ছয়শো দশ ছয় হাজার। আমি আবারও বলছি, আমাদের এই এক লাইন ছিল আর এক লাইনে আসলো, তাহলে কি দুই লাইন হয়ে গেছে না? এখন এখানে সাজানোর সময় আগে যে লাইনটা ছিল সেটা আগে তুলে নিব, তারপরে এই লাইনটা এটা নিচে লিখব পাঁচশো কেজি বারো টাকা দর ছয় হাজার টাকা, তারপরে একটি দাগ দিব। আমি আবারও বলছি, আমরা যখন পণ্য কিনবো তখন কিন্তু লাইন বেড়ে যাবে যদি রেট আলাদা হয়। এখন আরেকটা পণ্য যদি কিনি তাহলে আবার তিন লাইন হয়ে যাবে, আরেকটা যদি কিনি চার লাইন হয়ে যাবে, এরকম হবে। তবে চার লাইন হয়েছে এরকম অঙ্ক কম আছে। তো যাই হোক, আমাদের এই পণ্য কেনার ফলে আগেরটা ছিল সেটা আগে লিখে নিলাম, তার নিচে যেটা পরে এসেছে পরে লিখলাম, সাজিয়ে নিলাম।
এরপর একটা কাহিনী, দশ তারিখ ইস্যু করেছে, ইস্যু বা বিক্রয় ইস্যু করেছে সাতশো কেজি। এইখানে সাইদ একটা দেখো বিষয়টা, নাইদও দেখো, আবির সবাই দেখো, ইস্যু করলে পারে ইস্যুর রেট কিন্তু দেয়া নেই, ইস্যুর রেট দেয়া নেই। এইখানে হচ্ছে বিষয় যে আমি কোন পদ্ধতিতে করব তার উপর ভিত্তি করে রেট নির্ধারণ হবে, মানে দর নির্ধারণ হবে। যেমন ক্রয়ের সময় দর দেয়া আছে, বিক্রয়ের সময় কিন্তু দর দেয়া নেই। তাহলে কিভাবে করব? আমি কত কেজি বিক্রি করব? সাতশো কেজি। এখন আমি যদি উপরেরটা আগে বিক্রি করি তারপর নিচেরটা বিক্রি করি, তাহলে তাকে বলা হবে fifo পদ্ধতি, মানে আগে যেটা এসছে সেটা আগে বিক্রি করব। আর নিচেরটা যদি আগে বিক্রি করি তাহলে সেটা হবে lifo পদ্ধতি। তো আমরা তো lifo পদ্ধতি এখন করছি না, fifo পদ্ধতিতে অঙ্ক করছি, সেজন্য এই আগেরটা আগে বিক্রি হবে। যেমন আমার দুইটা শাড়ি আছে, দুইটা বস্তা আছে, মনে করি ছয়শো কেজি আছে একটা বস্তায়, পাঁচশো কেজি আছে একটা বস্তায়। ছয়শো কেজি যেটা আছে সেটা আগে কেনা, একজন কাস্টমার এসছে সে সাতশো কেজি কিনবে, তো তাকে আমি যদি fifo পদ্ধতিতে আমি বিক্রি করি তার কাছে, সেক্ষেত্রে আমি উপরে ছয়শো কেজি আগে বিক্রি করব। তাহলে ছয়শো কেজি চলে গেলে আর একশো কেজি বাকি থাকে, ওই একশো কেজি নিচ থেকে নিব। তো লক্ষ্য করি, ইস্যু করলে ইস্যুর ঘরে বসবে, যেহেতু fifo পদ্ধতি, এই ছয়শো কেজি আগে বিক্রি করব, দশ টাকা দর, ছয় হাজার টাকা। তো এই ছয়শো কেজি কিন্তু আমরা বিক্রি করেছি, আমাকে সাতশো কেজি বিক্রি করতে হবে, এখন একশো বাকি আছে না, ওই একশো নেবো এখান থেকে, এই পাঁচশোর ভিতর থেকে একশো নিলাম, এই দর, এইটি এটা গুণ করে বারোশো টাকা। আমি আবারও বলছি, আমি মোট সাতশো কেজি বিক্রি করব বা ইস্যু করব, ইস্যু মানে বিক্রয় বা নির্গমন, দুই তিনটা নাম আছে এটার। তাহলে আমার মোট সাতশো কেজি দিতে হবে। তো আমি যেহেতু fifo পদ্ধতিতে অঙ্ক করছি, বুঝছো আকাশ, আমি যেহেতু fifo পদ্ধতিতে অঙ্ক করছি, তাহলে আগেরটা আগে বিক্রি করব, সেই জন্য এই ছয়শো আগে লিখবো। তো ছয়শো চলে গেলে সাতশোর মধ্যে আর একশো থাকে না, ওই একশো এখান থেকে নিব এই বারো টাকা দরে। এখন এইবার জের লিখবো, খুব ভালো করে দেখি জের কিভাবে লিখবো। এই প্রথমটা কিন্তু যেহেতু বিক্রি করে দিয়েছি, ওই ছয়শো কেজি কিন্তু আর নাই, আবার পাঁচশোর ভিতর থেকেও কিন্তু একশো চলে গেছে, বুঝছো আশরাফ, পাঁচশোর ভিতর থেকেও কিন্তু একশো একশো চলে গেছে, তাহলে থাকে কত? চারশো, ঠিক বলেছ, চারশো থাকে। এই বারো টাকা দর, চার বারো আটচল্লিশশো। তারপর একটি লম্বা দাগ দিব। উদ্বৃত্তটা আরেকবার বলছি, ছয়শো কেজি তো সম্পূর্ণ বিক্রি করে দিয়েছি, নাই কিছু, ওই লাইন শেষ।
পরে পাঁচশোর মধ্যে একশো দিয়ে দিয়েছি, থাকে চারশো। চারশোর পাশে বারো টাকা রেট হবে, কারণ দশ টাকার দশ টাকার রেটের জিনিস নাই, শেষ হয়ে গেছে। আমার সামনে যারা আছে সবাই বুঝতে পেরেছো? তো এই হচ্ছে fifo পদ্ধতিতে ইস্যু। আবার কিন্তু কিনেছে বিশ তারিখে চারশো কেজি, এই যে বিশ বিশ তারিখে কিনেছে আবার চারশো কেজি। তাহলে কোন ঘরে লিখবো? ক্রয়ের ঘরে চারশো কেজি, চোদ্দো টাকা দর, চার চোদ্দ ছাপান্ন। এখন আমি দ্রুত বলবো সময় সেভ করার জন্য, কারণ এই এই প্রথম অংশটুকু বুঝলে পরেরটুকু পারবে, একই রকম। এবার আবার আমরা এখানে লিখব সারা, কি বুঝতে পেরেছো? খেয়াল করো, এইটা আবার এখানে লিখবো না, তার আগে এই লাইনটা তুলে নিব, এই চারশো তুলে নেব। অভি খেয়াল করো, এই চারশো তুলে নিব, তারপরে এই চারশো। আমি আর একবার বলছি, কিনলেই কিন্তু এইখানে যদি রেট আলাদা হয় লাইন বাড়বে। আমি যদি কিনি তাহলে গুদামের পণ্য বেড়ে যাবে না, লাইন বেড়ে যাবে। তো আমার ছিল এক লাইন, উপরে যেটা ছিল আগে লিখে নিলাম, পরে যে লাইনটা আসলো সেই লাইনটা নিচে লিখলাম। তো ক্রয় ক্রয় হলে লাইন বাড়বে, আর ইস্যু হলে কিন্তু লাইন কমবে, কারণ বিক্রি করলে কমে যাবে, ক্রয় করলে বেড়ে যাবে, তাই না? আবার এই যে ইস্যু করেছে ছয়শো কেজি, ভালো কথা, আবার ইস্যু করবো, যেহেতু fifo পদ্ধতি। কত তারিখ? সাতাশ তারিখ। সাতাশ তারিখ ইস্যু ছয়শো কেজি। তো ছয়শো কেজিতে একবারে লেখা যাবে না, কারণটা কি?
Commerce.
পদ্ধতি অনুযায়ী প্রথমে কিন্তু ছয়শো নাই। তাহলে ইস্যু করলে কোন ঘরে? আবার এই ঘরে। আমার সামনে যারা আছে এর আগের ইস্যুটা যে না বুঝতো, এটা ভালো করে দেখো। ছয়শো কেজি ইস্যু করবো, তাহলে এইখানে এই উপরের লাইনটা আগে বিক্রি করবো, উপরের লাইনটা যেহেতু fifo পদ্ধতি, এই চারশো আগে বিক্রি করলাম বারো টাকা দরে, আটচল্লিশশো। উপরে চারশো বিক্রি করা শেষ, কিন্তু আমাকে ছয়শো বিক্রি করতে হবে, এখন দুইশো বাকি আছে। ওই দুইশো নিব এখান থেকে, নিচের লাইন থেকে দুইশো, এই নিচের রেট চোদ্দ দুগুণে আঠাইশশো। আবার বলি, এই চারশো সম্পূর্ণ বিক্রি করে দিয়েছি, চারশোর মধ্যে দুইশোও বিক্রি করেছি চোদ্দ টাকা দরে। তাহলে এখন যদি উদ্বৃত্ত লিখি, এই উপরে চারশো কি আছে?
না স্যার।
নাই। আচ্ছা জোরে বলো, আছে কি না?
নাই। না স্যার,
নাই, ঠিক বলেছো, নাই। আরে নিচে চারশো সম্পূর্ণ কি আছে?
সম্পূর্ণ নাই স্যার।
তো কত আছে?
অর্ধেক স্যার, দুইশো।
দুইশো আছে, তাই না? দুইশো দিয়ে দিয়েছি, দুইশো লিখবো, চোদ্দ টাকা দর। কি সুলাইমান বুঝছো?
জি স্যার।
এই দুটো গুণ করে আঠাশশো, আবার দাগ দিয়ে দিব।
অনেক সহজ না? সহজ কিন্তু। এখন আর একটা আছে সেখানে, এইখানে পরিবহনে বিনষ্ট, পরিবহনে বিনষ্ট না, এখানে ইস্যু বলেনি, ক্রয়ও বলেনি, বিক্রয় বলেনি, কিছুই বলেনি। আচ্ছা, একটা প্রশ্ন যদি করা হয়, এই পরিবহনে যদি নষ্ট হয় তাহলে কমবে না বাড়বে পণ্য? বলো তো আবির।
কমবে স্যার, বিনষ্ট।
কমবে। যেহেতু কমবে সেই জন্য এটি ইস্যুর ঘরে বসবে। পরিবহনে নষ্ট হলে কোন ঘরে বসবে? ইস্যুর ঘরে। তো লক্ষ্য করি, এই তিরিশ তারিখ পরিবহনে নষ্ট বা বিনষ্ট বলে ইস্যুর ঘরে লিখবো নাহিদ পঁচিশ কেজি। অভি দেখো খেয়াল করো, পঁচিশ কেজি লিখছি। এখন এটা রেট লিখবো না, রেটটা ওই যে তারিখে কিনতে যেয়ে আমার নষ্ট হয়েছে, কয় তারিখে কিনতে যেয়ে লেখা আছে বিশ তারিখে, তাহলে বিশ তারিখে, এই যে বিশ তারিখে কয় টাকা দর ছিল?
জি স্যার।
চোদ্দো টাকা। তো চোদ্দো টাকা দর দিব, এটা এটা গুণ করে এখানে বসবে। আবার বলি, পরিবহনে বিনষ্ট পণ্য কয় কেজি? বিশ পঁচিশ কেজি, সরাসরি লিখলাম ইস্যুর ঘরে। আর রেট কত দিব? রেট দিব যে তারিখ লেখা থাকবে ওই তারিখের ক্রয় হতে। ওই তারিখের ক্রয় ছিল কত?
বিশ চোদ্দ টাকা।
বিশ তারিখের চোদ্দ টাকা ধরো, ওই চোদ্দ টাকা এখানে লিখছি। এখন শেষেরটা লক্ষ্য করি, ছিল দুইশো, তার মধ্যে আবার কিন্তু পঁচিশটা নষ্ট হয়ে এটা বাদ যাবে, তাহলে একশো পঁচাত্তর কেজি থাকবে, চোদ্দ টাকা দর, এটা এটা গুণ করে এইটা চব্বিশশো পঞ্চাশ।
স্যার
আচ্ছা, এখন তোমাদের যদি একটা প্রশ্ন করা হয় যে এই অঙ্কটা করলাম, এখানে উত্তর কোনটা?
স্যার পরিমাণ আর টাকা।
উত্তর স্যার
উত্তর হবে সবার শেষে যেটা, এটা হচ্ছে মজুত পণ্য।
দুই হাজার চারশো পঞ্চাশ।
অর্থাৎ সবার শেষে আমার একশো পঁচাত্তর কেজি আছে, যার একশো পঁচাত্তর কেজি মজুত পণ্য আছে, মানে সমাপনী মজুত পণ্য, যার দাম হচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ টাকা, এবং দুই হাজার চারশো পঞ্চাশ টাকা মজুত পণ্যের মূল্য হিসেবে গণ্য হবে fifo পদ্ধতিতে। এখন বলো আবির কি প্রশ্ন করছিলে?
স্যার ওই যে জানুয়ারি সাতাইশ তারিখ স্যার আমরা উদ্বৃত্ত ধরলাম কেন? আমরা তো পুরোটাই এটা শেষ করছিলাম মানে ছয়শো এই টাকা দিয়ে।
কোষ এদিকে তাকাও, জানুয়ারি সাতাশ তারিখে আমি মোট চারশো কেজি একবার বিক্রি করেছি,
ইয়েস স্যার।
আবার এই চারশোর মধ্যে দুইশো বিক্রি করেছি।
স্যার চারশো ছয়শো মোট তো।
এই যে এখানে মোট ছিল কত? আটশো না?
Yes sir.
আটশোর মধ্যে ছয়শো গেলে দুইশো থাকে না?
Yes sir.
জি স্যার।
এখন এই দুইশো হবে কোন রেট, এটা একটা বিষয়। উপরের রেটটা তো সম্পূর্ণ বিক্রি করে দিয়েছি, উপরের রেটটা নাই, তাহলে আর বাকি আরও দুইশো ছিল, ছয়শো বিক্রি করতে হবে না?
Yes sir.
সেই দুইশো এই চারশোর ভিতর থেকে যেহেতু নিয়েছি, এখানে চোদ্দো টাকা রেট হয়েছে। তাহলে উদ্বৃত্ত যখন লিখবো উপরের লাইন কিন্তু নাই, শেষ, তাহলে এই দুইশো কিন্তু এর মধ্যে আছে, সেজন্য চোদ্দো টাকা রেট হবে, বুঝছো?
Yes sir.
আবার উদ্দীপকে ফিরে যাই আমরা, খ নাম্বার তো শেষ। কি fifo বুঝতে পেরেছো?
Yes sir.
জি স্যার।
এবার আমরা আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকে বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করো। আচ্ছা, একটি বিষয়, এই বিক্রিত পণ্যের ব্যয়টা কিন্তু আমাদের যে কিছুক্ষণ আগে যে মাল খতিয়ান করলাম, মাল খতিয়ান শুনতে কেমন লাগে তাই না, কিন্তু মাল খতিয়ান বইতে লেখা। তো যাই হোক, তো আমরা কিছুক্ষণ আগে যে lifo fifo পদ্ধতিতে খতিয়ানটা করেছি ওইটা দেখেই আমরা গ নাম্বার করতে পারবো। তো যাই আমরা দ্রুত করি, সময় সেভ করতে হবে। এই যে আমি এই যে আমি নিয়ে আসলাম, আমি ওই অঙ্কটা নিয়ে আসলাম এইখানে দ্রুত সমাধানের জন্য। এটা কিন্তু কিছুক্ষণ আগে সমাধান করেছি, ওইটা দেখে আমরা নিচে গ নাম্বার করবো। গ নাম্বারের ছকটা এরকম হবে। আমার সামনে যারা আছে দ্রুত লিখে নাও, তারিখ, বিবরণ, পরিমাণ, দর, টাকা।
করছো তোমরা?
আবির খেয়াল করো। তো এবার আমরা এই গ নাম্বারের সমাধানে বলেছে বিক্রিত পণ্যের ব্যয় কত। আচ্ছা, বিক্রিত পণ্যের ব্যয় হচ্ছে আমরা যে ইস্যু করেছি ওই ইস্যু মূল্য বিক্রিত পণ্যের ব্যয়। ভালো করে লক্ষ্য করি, এই যে পুরা খ নাম্বারের সমাধানটাই উপরে নিয়ে এসেছি আমি, এটা কিন্তু উত্তর না, উত্তর নিচের অংশটুকু, উপরের অংশটুকু কিছুক্ষণ আগে আমরা সমাধান করলাম, ওটা নিয়ে এসেছি, ওটা দেখে আমরা এটা করব। একটু খেয়াল করি, এই যে এইখানে ইস্যু এর বিপরীতে কিন্তু কিন্তু লেখা আছে বিক্রিত পণ্যের ব্যয়, তাহলে এইটাই উত্তর। এটা হুবহু আমরা এখানে কপি করে এখানে পেস্ট করে দিব। একটু লক্ষ্য করি, তাহলে এই ছকের মধ্যে এক তারিখে নাই, পাঁচ তারিখে নাই, দশ তারিখে আছে, তো দশ তারিখ লিখব। দশ তারিখ লিখে লিখব ইস্যু বা বিক্রিত পণ্যের ব্যয়। দশ তারিখে লিখে এই এই ছয়শো লিখবো এইখানে, দশ টাকা লিখবো এইখানে, এটা এটা গুণ করে এইখানে। তোমরা একটু পরে লেখো, আগে দেখো কত সহজ। তারপরে এই একশো লিখবে এইখানে,
বারো
বারো লিখবে এইখানে, গুণ করে লিখবে এইখানে, শেষ। এবার বিশ তারিখ নেই, সাতাশ তারিখ, সাতাশ তারিখের আবার লিখবো ইস্যু, লিখে এই চারশো লিখবে এইখানে, বারো লিখবে এইখানে, আটচল্লিশশো লিখবে এইখানে। আবার আর একটা ইস্যু আছে দুইশো, এই দুইশো লিখবে এইখানে, চোদ্দো লিখবে এইখানে, আঠাশশো লিখবে এইখানে। দাগ দিব, দাগ দিয়ে এইটা যোগ করবো আর এইটা যোগ করব, দিয়ে ডাবল দাগ দিয়ে দিব। আরেকবার বলবো, হ্যাঁ আরেকবার বলি, তোমরা একটু খেয়াল করো আমার সামনে যারা আছে। এখানে এক